ওষুধ নেই, পরিকাঠামো নেই, হাত পা বেঁধে সিজার, যন্ত্রণায় মৃত্যু হল মহিলার। হ্যাঁ, প্রসূতির চিকিৎসায় এমনই বিস্ফোরক অভিযোগ মালদার কালিয়াচকের জালালপুরের বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। সন্তান প্রসবের কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু মায়ের, দুই দিনের মধ্যে মৃত্যু হল সদ্যজাতেরও। চিকিৎসার গাফিলতির কারণে মা শিশু দুইজনেরই মৃত্যু। এই ঘটনায় নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে জেলা প্রশাসনের দ্বারস্থ হলেন বাবা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদা শহরে। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জের মির্জাপুরের বাসিন্দা মিজান শেখ গত বৃহস্পতিবার রাতে প্রসব যন্ত্রণা নিয়ে তার স্ত্রী ফুলটুসি খাতুনকে মালদা নিয়ে আসেন তিনি। অভিযোগ, ওই অ্যাম্বুলেন্স চালক ভুল বুঝিয়ে তাদের কালিয়াচকের জালালপুরের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যান। সেদিন রাতেই ফুলটুসি একটি পুত্র সন্তানের জন্ম দেন। রাতেই নার্সিংহোম কর্তৃপক্ষ সদ্যজাতকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করতে বলে। ভোর পাঁচটা নাগাদ সদ্যজাতকে মেডিকেল কলেজে ভর্তি করেন পরিবারের লোকজন। সেখান থেকে ফিরে গিয়ে পরিবারের লোকজন দেখেন ফুলটুসির মৃত্যু হয়েছে। রবিবার সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় সদ্যজাতেরও। পরিকাঠামো খতিয়ে দেখতে সোমবার nursing home district surveillance team পাঠিয়ে তদন্তের নির্দেশ জেলা স্বাস্থ্য দপ্তরের। রিপোর্ট খতিয়ে দেখে দ্রুত পদক্ষেপের নির্দেশ মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের।
খাজা বাবা, খাজা বাবা দেখছি তো আমার সে আমার স্ত্রী আর নাই, ওখান থেকে আর নাই,
চিকিৎসা চিকিৎসা ভালো হয়নি?
মারা গেছে।
মারা গেছে। মানে আমার সাথে চালাচুলি কিচ্ছু করেনি, কি কিছু নয়।
তো ওরা
চিকিৎসা কি ভালো হয়নি?
চিকিৎসা ভালো হয়নি, সিজার করেছে, বড়ো বড়ো সিজার করে ই করে সেলাই করা আছে।
বলো না কিছু?
তারপরে কি করলো?
তারপরে ওখান থেকে বের করে গাড়িতে অ্যাম্বুলেন্স ডেকে গাড়িতে বুঝে ওরা পাঠিয়ে দিলে, কয়ে তোমার যেটা পারবে সেটা নিয়ে চলে যাও।
মারা গেছে তো আগ্রহ করা প্রথমে বলেছিল না?
এখানে কারা পাঠালো?
এইখানে আমার ছেলে আছিল, এইখানে পাঠায়নি, আমাকে কলকাতা পাঠিয়েছিল।
তারপরে এখানে নিয়ে আসলা।
হ্যাঁ, আর আমি এখানে আর নিয়ে আসিনি, মানে ও কলকাতা নিয়ে যাবো কেমন করে, গাড়িতে তো চড়াতে যাবে লাশ যখন মারা গেছে ওখানে, বাচ্চাটাও আজকে মারা গেছে।
আর বাচ্চাটা
এটা
আমরা রুগীকে নামতেও দেয়নি, আমরা নামিনি পেশেন্ট থেকে। আমার বা স্ত্রীকে নিয়ে যায় সিজার করে দিলে পাঁচ মিনিটের মধ্যে পনেরো মিনিটের মধ্যে সিজার করেছে।
তুমি সদরে আসছলা,
Pressure high pressure high pressure আছে, তাও লো চেক চাক কিছু করেনি, সব কিছু কিছু চেক চাক করেনি, নিয়ে যায় সিজার করে ওই পাঁচ মিনিটে দশ মিনিটের মধ্যে ফের ওপরে উঠিয়ে দিয়েছে ছেড়ে সিজার করে।
আর তুমি সদরে আসছলা।
আর হ্যাঁ, আমি সদরে আসছিলাম। আর ওখান থেকে অবস্থা আমি যে দেখছি তো আর অবস্থা ভালো নেই, রাটা কিছু কাটে না।
এখন কোথায়? মালদা মেডিকেল কলেজের
মালদাতে এসেছি। আর ওখানে হাত পা বেঁধে রেখেছিলো, আর স্ত্রীর হাত পা বেঁধে রেখেছিলো। আর ওখানে বলেছে এটাও যে এখানে ওষুধ নেই, ওর ওষুধ নেই, তার জন্য এখান থেকে আমরা বের করি। তো আমার কনা এখানটা যে ওষুধ ছিল না তো সিজার করলে একটা কী কারণে তার একটা ই আছে, তো ওষুধ নাই তো সিজার তো হবে না, ওষুধ নাই খরচা ওর দাবাই নেই ই নেই তো সিজার তো হবে না।
ওখানে ওরা টাকা পয়সা।
দেখুন, এক হচ্ছে যে আমরা এই অভিযোগ পাওয়া মাত্র কালকে অভিযোগটা হয়েছে, বাচ্চাটা কালকে আমাদেরই প্রথমে নজর আসে, মালদা মেডিকেল কলেজে আনা হয়েছিল, তখনই আমরা খবর পেয়ে ওখানে তো মানে আমরা টিম পাঠাই অ্যাম্বুলেন্সে সেই যে মৃত বাচ্চা। এবং যেটুকুনি আমার কাছে আরেকটা অভিযোগে এসছে যে মায়ের দেহ দিয়ে দেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে উইদাউট ডেথ সার্টিফিকেট, এরকমভাবেই একটা লিখিত অভিযোগ আমরা পাই। আজকে এনকোয়ারি টিম এনকোয়ারি করতে গেছে, এনকোয়ারি ভিজিটও হচ্ছে এবং এটা district surveillance team, D M office থেকেই টিমটা যাচ্ছে। আমার মেডিকেল ডাক্তারও আমার দেওয়ার কথা এবং সে ডাক্তারও তারা যাচ্ছে। অভিযোগটা তো গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা নাকি সাড়ে বারোটার সময় পেশেন্ট ভর্তি হয়েছে, বারোটা চল্লিশে নাকি তার সিজারের জন্য তাকে নেওয়া হয়েছে। অনেক রকম অভিযোগগুলো আছে, পুরো জিনিসটাই খতিয়ে দেখা হবে। এবং আপনারা জানেন যে এখানে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্টের মানে প্রাইভেট নার্সিংহোমের এই ধরনের অভিযোগগুলোর কিন্তু প্রত্যেকটা একেবারে ম্যাজিস্ট্রেট পাওয়ারে তাদের হিয়ারিং হয় এবং তার অর্ডার শিট বেরোয়, চার্জশিট বেরোয় এবং সেই অনুযায়ী আমরা বাকিটা টিম হিসেবে সাধারণ প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং স্বাস্থ্য প্রশাসন একসঙ্গে এই ব্যাপারগুলোকে তদন্ত করে এবং যা যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হয়। যে কোনো মাতৃমৃত্যু অত্যন্ত দুঃখের। মাতৃমৃত্যুর মানে শুধুমাত্র মাতৃমৃত্যুটাও এনকোয়ারি হবে, সেটা অভিযোগ না থাকলেও হবে, অভিযোগ থাকলেও হবে, সমস্ত পূর্ণ চিকিৎসা দেওয়ার পর হলেও মাতৃমৃত্যুর এনকোয়ারি করতে হবে, এটা নিয়ম। Facility based maternal death review করতে হয়, community based maternal death review করতে হয়, এটা আমাদের সরকারি সিস্টেমের পার্ট। চাইল্ড এবং মা মারা গেলে যেটা করতে হয় সেটাও আলাদা করে আবার হবে, ওটা পুরোপুরি যেহেতু এটা আরও উচ্চ পর্যায়ের আমাদের ডেপুটি সিএম স্যার এনকোয়ারিটা করে, ওই এনকোয়ারিও আমি অর্ডার করে দেওয়া হচ্ছে, কারণ আমি এখনও কাগজপত্র কিছু পাইনি। আপাতত আজকে কাগজপত্রগুলো আসুক, তারপর দেখা যাবে।